আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর একটি মাত্র 1470 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে 4 বেডরুমের অনেক সুন্দর একটি দুইতলা বাড়ির ডিজাইন। আজকে যে বাড়ির ডিজাইনটি আমরা দেখব খুবই সুন্দর একটি বাড়ির ডিজাইন। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, 1470 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা বাড়িটি নির্মাণ করলে কত টাকা যাবে সম্পূর্ণ যদি বিস্তারিত জানতে চান আজকের ভিডিওটি না টেনে ইনশাল্লাহ দেখে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, বাড়ি করার আগে একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে ডিজাইনের আলোকে আপনার স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ড্রয়িং ডিজাইন করে দিয়ে থাকি। আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বিশ্বের যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। আমাদের মাধ্যমে ডিজাইন প্ল্যান মন মতো না হলে আপনি চাইলে একাধিকবার বারবার 100 বার চেঞ্জ করে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি চাইলে করে নিতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে সুন্দরবন কুরিয়ারে এসএ পরিবহনের মাধ্যমে মেলের মাধ্যমে হাতে হাতে করে দিয়ে থাকি। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি বাহরাইন প্রবাসী মোহাম্মদ মাসুদ রানাবাই, বাইয়ের জেলা নওগাঁ, থানা নিয়ামতপুর। তো ভাই প্রবাসী থেকে যোগাযোগ করে মাসুদ ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছি। আপনারা চাইলে বিশ্বের যে কোনো দেশে থেকে বাংলাদেশের যে কোনো জেলায় থেকে ঘরে বসে প্ল্যান করে নিতে পারেন। বাড়ি করার আগে কিভাবে বাড়িটি করবেন সুন্দর মতো বুঝে শুনে ডিজাইন করে ডিজাইনের আলোকে স্বপ্নের বাড়িটি সঠিকভাবে নির্মাণ করুন। এই বাড়িটি বর্তমান বাজারে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, দুইতলা কত টাকা যাবে, কিভাবে আমরা প্ল্যানটি সাজিয়েছি, আপনারা চাইলে ছোটো বড় জায়গা ইনশাল্লাহ করে নিতে পারেন। এবারের দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 43 ফিট 7 ইঞ্চি, এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 39 ফিট। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1470 স্কোয়ার feet, জমির পরিমাণ 3 শতক 37 পয়েন্ট জমিতে আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা মাসুদ ভাইকে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো আপনারা চাইলে আপনাদের মন মতো ছোট বড় করে আরও অল্প টাকার ভিতরে বাড়িটি চাইলে করতে পারেন। বাড়ির প্রথমে একটি ফুসি ডিজাইন করে দিয়েছি 10 feet 7 inch by 11 feet. Main stair দিয়ে ঢুকে আমরা দুটি ড্রয়িং ডাইনিং একসাথে করে দিয়েছি পাশাপাশি, আপনারা চাইলে সেপারেট করতে পারেন। তো মাসুদ ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো এবারে ডিজাইনটি করে দিয়েছি। এখানে আমরা ফ্রন্ট সাইডে দুটি বেডরুম করে দিয়েছি 13 ফিট বাই 15 ফিট, খুবই সুন্দর দুটি বেডরুম, একটি গেস্ট রুম, একটি মাস্টার বেড। এর পাশে আরও দুটি বেড করে দিয়েছি 12 ফিট বাই 15 ফিট। তো এখানে বাইরের রুমগুলো একটু অনেক বড় করে করেছে, বাইরের চাহিদা ছিল একটু বড় করে করবে। এখানে আমরা একটি কিচেন করে দিয়েছি 9 ফিট বাই 10 ফিট। এই বাড়িতে আমরা গ্রাউন্ড ফ্লোরে, ফার্স্ট ফ্লোরে, টোটালি প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে বাথরুম দিয়েছি, দুটি অ্যাটাচড, একটি কমন। এখানে ফ্রন্ট সাইডে প্রত্যেক দুই ফ্লোরে আমরা দুটি করে বেলকনি দিয়েছি 12 ফিট বাই 3 ফিট 6 ইঞ্চি। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে ডিজাইন করে বাড়ি করুন। বাড়ি নির্মাণের আগে অনেক মিস্ত্রি কন্ট্রাক্টর বলবে কোনো ইঞ্জিনিয়ার প্রয়োজন হবে না, তাদের থেকে দূরে থাকুন। বাড়ি করার আগে প্ল্যান করে নিজে বারবার বুঝবেন বাড়িটি নির্মাণ ব্যয় কত টাকা হবে, কিভাবে করবেন, সম্পূর্ণ বুঝে শুনে দক্ষ কন্ট্রাক্টরের মাধ্যমে আপনার স্বপ্নটা সঠিকভাবে বাস্তবায়ন করুন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি মাসুদ ভাই ভাইয়ের মন মতো প্রত্যেকটি প্ল্যান সুন্দর করে করে নিয়েছে। ভাইয়ের মন মতো না হয়েছে, আমরা যতবার বলছি আমরা চেঞ্জ করে দিয়েছি। যেভাবে করলে বাড়িটি ভাইয়ের মন মতো হবে আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি। আপনারা যারা বাড়ি করবেন, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে অবশ্যই বাড়ি করুন। বাড়ি নির্মাণ করার পরে অন্যজনের বাড়ি দেখে যেতে আফসোস করতে না হয়। এই বাড়িটি বর্তমান বাজারে 2024 সালে 1470 স্কোয়ার ফিটে দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যাদের 28 থেকে 30 লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা একতলা কমপ্লিট করতে পারেন। সেম ডিজাইনে যাদের 50 থেকে 52 লক্ষ টাকা বাজেট, চাইলে আপনারা দুইতলা প্ল্যানের আলোকে সম্পূর্ণ সঠিকভাবে বাড়িটি নির্মাণ করতে পারেন। আমাদের মাধ্যমে যারা এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন প্রতিদিন নিয়মিত মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে আমাদের সাথে থাকুন। এর পাশাপাশি আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি কোনো পরামর্শ থাকে, জানতে চান, আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের বাড়িটি কিভাবে করবেন সম্পূর্ণ আপনারা পরামর্শ নিতে পারেন। নিত্য নতুন বাড়ির ডিজাইন পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।